নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। আজকে আমি যে চাকরির নোটিফিকেশনটা নিয়ে এসেছি, একটি স্কুলে জয়েন করতে পারবেন, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সমস্ত কিছু আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। ইংলিশ TGT এবং সাইকোলজি PGT এই পোস্টগুলো কিন্তু আপনাদের আছে। সেক্ষেত্রে আপনাদের ইংলিশ যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইংলিশে, এবং বিএড যদি করা থাকে তাহলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যদি আইসিএসসি বা সিবিএসসি ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন তাহলে কিন্তু প্রেফারেবল, মানে খুব ভালো হয়। এছাড়া মাস্টার ডিগ্রি আপনাদের সাইকোলজিতে যদি থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনাদের বিএড করা থাকে তাহলে কিন্তু অগ্রগণ্য হবেন। পোস্ট সংখ্যা কিন্তু দুটোতেই একটা করে আছে। এইবার কমন ডিজায়ারেবল মানে কি কি চেয়েছে এখানে সেটা দেখুন, ম্যান্ডেটরি কিন্তু নয়। এই ওয়েবসাইটটায় চলে যাবেন, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু পুরো ডিটেলসে এখানে বলে দিয়েছে নোটিফিকেশানটা, দেখতে পারবেন। আপনাদের যে টেস্টিমোনিয়াল বা যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো আপনারা এখান থেকে এখানে এই যে সেলফ অ্যাড্রেসড এনভেলপ, মানে একটা এনভেলপের মধ্যে নিজেদের অ্যাড্রেস দিয়ে আপনারা এই পোস্টাল স্ট্যাম্প দেবেন। অবশ্যই পোস্টাল স্ট্যাম্প দিয়ে এই যে অ্যাড্রেসটা দিয়েছে, প্রিন্সিপাল বিদ্যাসাগর শিশু নিকেতন, রঙ্গমাটি, বিদ্যাসাগর ইউনিভার্সিটি, পশ্চিম মেদিনীপুর 721102, এই অ্যাড্রেসে কিন্তু স্পিড পোস্ট করবেন বা রেজিস্টার পোস্ট করবেন, করে পাঠিয়ে দেবেন। এবার সকাল 11টা থেকে 3টের মধ্যে যে কোনো ওয়ার্কিং ডেতে কিন্তু আপনারা পাঠাতে পারবেন, এবং 10 জুলাই কিন্তু এর লাস্ট ডেট, 10 জুলাইয়ের মধ্যে কিন্তু আপনাদের পাঠিয়ে দিতে হবে। এবার দেখুন এইটা কোথা থেকে বেরিয়েছে, বেরিয়েছে বিদ্যাসাগর শিশু নিকেতন মেদিনীপুরের একটা স্কুল থেকে, যেখানে higher secondary English medium school, ICSE আর আইএসসি। এখানে অ্যাফিলিয়েশন নাম্বারটা কিন্তু দিয়ে দিয়েছে, ইমেল আইডিটা বা ওয়েবসাইটটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। ডিটেলসে আপনারা ওই ইমেল আইডি বা ওয়েবসাইটে গিয়ে কিন্তু দেখে নিতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you very much.